Bollywood বাদশা খ্যাত শাহরুখ খানের মতো এবার ক্রিকেটের মাঠে দেখা যাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি দলের সঙ্গে যুক্ত হয়েছেন এই অভিনেতা। এবছরের শুরু থেকে শাকিব খান চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন, আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসেবে। এদিকে কিছুদিন ধরে চাওয়ার হচ্ছিল ক্রিকেটের সঙ্গেও তিনি যুক্ত হতে যাচ্ছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটি দল কিনতে যাচ্ছেন। কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে ২ মাস পর দেশে ফিরে সে বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা নিজে। বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব খান জানালেন বিপিএলে তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এদিকে গত ২৮ সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল ১১তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক। কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানে রিমার্ক হারলেনের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসাবে লোগো উন্মোচন করেন শাকিব খান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক মামনুন ইমন, ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ প্রমুখ। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও দেশের বাইরে থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। ক্রিকেট আঙ্গনে পথচলাটা দারুণ হবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথেই যেন হাঁটলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। আসন্ন ১১তম বিপিএলের আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান। বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন।